রামকৃষ্ণ কথামৃত মৃত থেকে দশম পরিচ্ছেদে পাঠ শুরু করব প্রথমেই গীতা থেকে এগারো অধ্যায়ের আঠারো নম্বর শ্লোক বর্ণনা করা হয়েছে তমক্ষরং পরমং বেদিতব্যং তমস্য বিশ্বস্য পরং নিধানম তমব্বায় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্তং পুরুষও মতমে মেয়ে অর্থাৎ বাংলা অর্থ করলে দাঁড়ায় তুমিও অক্ষর পরব্রহ্ম তুমিই একমাত্র জ্ঞাতব্যতত্ত্ব তুমিই এই বিশ্বের পরম আশ্রয় তুমি সনাতন ধর্মের প্রতিপালক তুমি অব্যয় সনাতন পুরুষ ইহাতে আমার সংশয় নাই অন্তরঙ্গ সঙ্গে আমি কে পাঁচটা বাজি আছে ভক্ত কয়টি যে যার বাড়িতে চোরা গেলেন কেবল মাস্টার ও নরেন্দ্র রহিলেন নরেন্দ্র গারু হাসপুকুরের পুকুরের ও ঝাওতলার দিকে মুখ ধুইতে গেলেন মাস্টার ঠাকুর বাড়িতে এদিক ওদিক পাইচারি করিতেছেন কেয়ৎক্ষণ পরে কুঠির কাছে গিয়া হাঁস পুকুরের দিকে আসিতে লাগিলেন দেখিলেন পুকুরের দক্ষিণ দিকের সিঁড়ির চাতালের উপর শ্রী রামকৃষ্ণ দাঁড়াইয়া নরেন্দ্র গাড়ু হাতে করিয়া মুগ্ধ হইয়া দাঁড়াইয়া আছেন ঠাকুর বলতেছেন দেখ আর একটু বেশি বেশি আসবি সবে নূতন আসছিস কি না প্রথম আলাপের পর নূতন সকলেই ঘন ঘন আসে যেমন নূতন পতি নরেন্দ্র মাস্টারের হাস কেমন আসবি তো নরেন্দ্র ব্রাহ্ম সমাজের ছেলে হাসিতে হাসিতে বললেন হ্যাঁ চেষ্টা করব সকলে কুটির পদ্যা ঠাকুরের ঘরে আসিতেছেন কুঠির কাছে মাস্টারকে ঠাকুর বললেন দেখ চাষারা হাটে গরু কিনতে যায় তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে লেজে নিচে হাত দিয়ে দেখে কোনটা গরু লেজে হাত দিলেই শুয়ে পড়ে আবার সে গরু কেনে না যে গরু লেজে হাত দিলে ত্রিং ত্রিং করে লাফিয়ে ওঠে সেই গরুকেই পছন্দ করে নরেন্দ্র সেই গরুর জাত ভিতরে খুব তেজ এই বলিয়া ঠাকুর হাসিতেছেন আবার কেউ কেউ লোক আছে যেন চিড়ার ফলার আট নাই জোর নাই ভ্যাং ভ্যাং করছে সন্ধ্যা হইল ঠাকুর ঈশ্বাচিন ঈশ্বর চিন্তা করিতেছেন মাস্টারকে বললেন তুমি নরেন্দ্রের সঙ্গে আলাপ করবে আমায় বলবে কীরকম ছেলে আরতি হইয়া গেল মাস্টার অনেকক্ষণ পরে চাঁদনির পশ্চিম ধারে নরেন্দ্রকে দেখিতে পাইলেন পরস্পর আপ হইতে লাগিল নরেন্দ্র বলিলেন আমি সাধারণ ব্রাহ্ম সমাজের কলেজে পড়িতেছি ইত্যাদি রাত হইয়াছে মাস্টার এইবার বিদায় গ্রহণ করিবেন কিন্তু যাইতে আর পারিতেছেন না তাই নরেন্দ্রের নিকট হইতে আসিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণকে খুঁজিতে লাগিলেন তাহার গান শুনিয়া হৃদয় মন মুগ্ধ হইয়াছে বড় স্বাদ যে আবার তার আবার তার শ্রীমুখে গান শুনিতে পান খুঁজিতে খুঁজিতে দেখিলেন মা কালীর মন্দিরের সম্মুখে নাট মন্দিরের মধ্যে একাকী ঠাকুর পদচারণ করিতেছেন মার মন্দিরে মার দুই পার্শে আলো জ্বলিতেছিল বৃহৎ মন্দিরে একটি আলো জ্বলিতেছে ক্ষীণ আলো আলো অন্ধকারে মিশ্রিত হইলে যেরূপ হয় সেইরূপ নাট মন্দিরে দেখাইতেছিল মাস্টার ঠাকুরের গান শুনিয়া আত্মহরা হইয়াছেন যেন মন্ত্রমুগ্ধ সর্প এক্ষণে সংকুচিতভাবে ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন আজ আর কি গান হবে ঠাকুর চিন্তা করে বলিলেন না আজ আর গান হবে না এই বলে আর কি যেন মনে পড়িল অমনি বলিলেন তবে এক কর্ম করো আমি বলরামের বাড়ি কলিকাতায় যাব তুমি যেও সেখানে গান হবে মাস্টার যে আজ্ঞে শ্রীরামকৃষ্ণ তুমি জানো বলরাম বসু মাস্টার আজ্ঞা না শ্রীরাজ শ্রীরামকৃষ্ণ বলরাম বসু বসপাড়ায় বাড়ি মাস্টার যে আজ্ঞা আমি জিজ্ঞেস করব শ্রীরামকৃষ্ণ মাস্টারের সঙ্গে দিয়ে বেড়াইতে বেড়াইতে আচ্ছা তোমার একটা কথা জিজ্ঞাসা করি আমাকে তোমার কি বোধ হয় মাস্টার চুপ করিয়াছেন ঠাকুর আবার বলতেছেন তোমার কি বোধ হয় আমার কয় আনা জ্ঞান হয়েছে মাস্টার আনা এ কথা বুঝতে পারছি না তবে এইরূপ জ্ঞান বা প্রেম ভক্তি বা বিশ্বাস বা বৈরাগ্য বা উদার ভাব কখনো কোথাও দেখি নাই ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাসিতে লেগিলেন এইরূপ কথাবার্তার পর মাস্টার প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন সদর ফটক পর্যন্ত আসিয়া আবার কি মনে পড়িল অমনি ফিরিলেন আবার নাট মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে আসিয়া উপস্থিত ঠাকুর সেই ক্ষীণলোকে ক্ষীণলোক মধ্যে একাকী পদচারণ করিতেছেন একাকী নিঃসঙ্গ পশুরাত যেন অরণ্য মধ্যে আপন মনে একাকি বিচরণ করিতেছেন আত্মারাম সিংহ একলা থাকতে একলা বেড়াতে ভালোবাসে অনপেক্ষ অবাক হইয়া মাস্টার আবার সেই মহাপুরুষ দর্শন করিতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টার আবার যে ফিরে এলে মাস্টার আজ্ঞা বোধই বড় মানুষের বাড়ি যেতে দেবে কি না তাই যাব না ভাবছি এইখানে এসে আপনার সঙ্গে দেখা করব। শ্রীরামকৃষ্ণ না গো তা কেন তুমি আমার নাম করবে বলবে তার কাছে তার কাছে যাবো তাহলে কেউ আমার কাছে নিয়ে আসবে মাস্টার যে আগে বলিয়া আবার প্রণাম করিয়া বিদায় ললেন আজ এই পর্যন্ত